আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কল রেকর্ড আপনারা শুনতে পারেন যে তিনারা আমাদের একজন ওলামাকে ফোন দিয়ে কিভাবে ছলচাতুরি করতেছে, কল রেকর্ডটা শুনলে বুঝতে পারবেন।
এটা দিয়ে কি হক বাতিল নির্বাচন হবে?
তুমি তো সেইটাই বুঝাইলে।
তা তুমি তো আমার আগে কইলে, তুমি এটা বুঝাইলে আবার আমার দোষ দিচ্ছ। তুমি না বললে যে যদি একটা সিটও পাবে না, তাহলে আমি বলতে চাচ্ছি যে একটা সিটও পাইলে হক আর একটা সিটও না পাইলে না হক, এটা কি তুমি বোঝো? এটা কি তোমার কথা?
না, এটা না।
তাহলে যদি এই কথা না হয় তাহলে সিট পাই না এটা নিয়ে অভিযোগ করো কেন? আফগানিস্তানে যেই দিন 15ই আগস্টে 2025 সালের, 2021 সালের 15ই আগস্টে আফগান সরকার ক্ষমতায় এসেছে, আফগানের সৈন্য সংখ্যা কত বলো তো? তালেবানের সংখ্যা? ইসলামের কি খবর রয়ে একটু শুনি। 80,000। 7 লক্ষ বর্গ কিলোমিটারের দেশে 80,000 মাত্র তালেবান সংখ্যা, 1,25,000 সেনাবাহিনী তাদের সামনে অস্ত্র থুয়ে দেয়। এক সিটির ভোট হয়েছে 80,000? আর তুমি সিট পাবে না বলে না হক, কথা তো এই যে শেষ। তাহলে সংখ্যা দিয়ে হক বাতিল, সিট দিয়ে সংখ্যা বাতিল হয় না।
চরমোনাই হুজুরকে নেই, বুঝলো না?
ও, তোমার আছে আফগানিস্তানের ইমান, তোমার আছে আফগানিস্তানের সব পাগড়িওয়ালা, সব টুপিওয়ালা, সব জুব্বাওয়ালা।
100%।
আল্লাহ, 100% বলো না ভাই, আস্তাগফিরুল্লাহ, এইভাবে বলতে হয় না, এটা ইমানদারের আলামত না,
100%।
ইমানদারের আলামত না।
শোনো, আমি বলি, ইসলাম নিয়ে আর অন ইসলাম কখনো দেখো, সেই দিন দেখো যে তোমার এই ভাই আছে কিনা ইসলামের পক্ষে।
কি হয়েছে? কোন ইসলামের পক্ষে? দাড়ির নাম ইসলাম, তুমি তো দাড়ির পক্ষে নেই, তুমি তো এখনই ইসলামের বিরোধী।
তোমাকে খালি ওই বললাম না ভাই, তোমাকে কোনো মানে ফরজ নিয়ে টানাটানি
তা তো পর্দা, পর্দার নাম ফরজ তো, এই পর্দা তো ফরজ। তাহলে ডক্টর শফিকুর রহমান সাহেবের সাথে কই পর্দায় বসে থাকে কি এটা কও না ফরজ? তুমি যেহেতু কইলে যে ফরজ নিয়ে টানাটানি, আমি এটা ফরজ করছি, আমি এখন ফরজ করছি, সুন্নাত বাদ দিলাম, সুন্নাতে ওয়াজিবা বাদ দিলাম, ফরজ বলতেছি। ফরজ হইলো যে পর্দা করা ফরজ না? পর্দা করা ফরজ না?
হ্যাঁ, পর্দা করা ফরজ।
তাহলে হ্যাঁ, কি হয়েছে?
কতটুক টাকা ফরজ কও? কতটুক টাকা ফরজ? কতটুক টাকা?
তুমি সূরাতুন নূর খোলো, নূর খুলে দ্বিতীয় নাম্বার পৃষ্ঠায় যাও, ওখানে স্পষ্ট আছে, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না, খেয়াল করো, ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না।
আরে বাংলায় কও, বাংলায় কও, বাংলায় কও,
বাংলায় বল, বা আগে আরবি কয়ে নয়, আরবি কয়ে নয়, আল্লাহ যেভাবে কইছে সেভাবে আগে করতে হয়। বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, শুন বলতেছি তো, যতটুকু তোমার বুঝন দরকার সেই জায়গায় এসে থামলাম কেবল।
বাংলায় কও,
বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তাকে 100 বার কষ্ট বাংলায় কয়, বাংলায় না কয়ে ছাড়বাই না তোমার।
বাংলায় কও, বাংলায় কও,
বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, খুমুর মানে শোনো, জুয়ুবিহিন্না অর্থ বোঝো, মাথার উপর থেকে, মাথার উপর থেকে পায়ের নিচ পর্যন্ত ঢেকে রাখাকে পর্দা বলে।
বাংলায়, তুমি বাংলায় কও, তুমি বাংলায় কও। আরে শোনা যাচ্ছে না, বাংলায় কও, বাংলায় কও, বাংলায় কও।
আরে দুধ খাইলে কোরআন বিরোধী, এই যে আরে দুধ খাইলে কোরআন বিরোধী কথা কইলে মুখ খুলে কিয়ামত পর্যন্ত বোরকা হবে না, মুখ খুলে কিয়ামত পর্যন্ত বোরকা হবে না। চ্যালেঞ্জ করবা?
আচ্ছা, চ্যালেঞ্জ হইছে বড় বড় আলেমরা করতেছে না।
কি চ্যালেঞ্জ? আবার বড় বড় আলেমদের দ্বারা চলে গেলে তোমার সাথে আমার সাথে কথা হচ্ছে যে তুমি বারবার যখন সুন্নতের কথা কই, আরে দূর ওই ফরজ থুয়ে সুন্নাত নিয়ে টানাটানি, আমি তো ফরজই ধরলাম একটা, সে জায়গাও তো তোমার আমি ধরা খাইলো, তুমি ধরা খাইলে।
আরে কোন জায়গা কেউ ওই তোমাকে ওই
ওই যে আইতে যাওয়া, যে আইরে যাওয়া, ওই যে আমাকে অলিপুরি সাহেব আছে না, অলিপুরি সাহেব, অলিপুরি সাহেব,
শুধু আচ্ছা
শোনো শোনো,
আসবে তাকে দালালি করবো।
আওয়ামী লীগের সাথে 96 সালে জামাত ইসলাম 96 সালে আওয়ামী লীগের সাথে নির্বাচন করেছে, ওরা দালাল না, আর আমরা জীবনে করলাম না, আমরা দালাল। বিএনপির সাথে 2001 সালে বিএনপির সাথে খাতা কলমে নির্বাচন করেছে জামাত, ঠিক আছে, তা বিএনপির দালাল জামাত না আমরা দালাল? আরে বাপ রে বাপ, আমাকে তো খাতা কলমে নেই, দালালরাই সব আমাকে দালাল কয়, কারণ নিজের দালালি টাকা জন্য, আল্লাহর কসম। তা না হইলে তুমি দেখা, আমি এটা চ্যালেঞ্জ করেছি টকশোতেও, টকশোতেও চ্যালেঞ্জ করেছি, উত্তর দিতে পারেন। আমি খাতা কলমে দেখাবেন, দালালির ইতিহাস আর প্রমাণ খাতা কলমে দেখাবেন, কোন বদ্দিনের মুখের রেফারেন্স দিবেন না।
কোন কোন চ্যানেলে তুমি টক শো করেছিলে? টক শোর লিংকটা
আখলাখ টিভিতে করেছিলাম, সেই আখলাখ টিভি ওয়ালা নিজেই জামাত হয়ে গেছে। আখলাখ টিভি, আখলাখ টিভি ওয়ালা গুমরা হয়ে গেছে, তাই জামাত হয়ে গেছে।
টিভি কি রে জামাতে গেল? আর তোমাকে চোখের দৃষ্টিতে সারা বাংলাদেশের লোক গোমরা।
কিডা কইছে? আরে পাগল, কিডা কইছে? হাত পাখার সমর্থন জানাইছে আল্লামা মহিবুল্লাহ, পুরো হেফাজতে ইসলাম। হাত পাখার সমর্থন জানাইছে আল্লামা মাহমুদুল হাসান সাহেব বেফাকের সভাপতি। এরপরে মধুপুর পীর সাহেব তাহরিকে খতমে নবুয়তের সভাপতি। এরপরে মুস্তাকুন নবী কাসেমি হাকিমুন নফস পুরা তোমার হেফাজতে ইসলামের আমির এবং কুমিল্লা উলামা একরামের সভাপতি যিনি, এতজন। তাই এতজনের মধ্যে কত হাজার হাজার লাখ লাখ আলেম আছে, তা তোমার বিরুদ্ধে যে তুমি তো ও মোটে গিয়ে একজন।
এখন যে কল রেকর্ডটা শুনলেন, এটা ছিল একজন জামাত ইসলামের সাপোর্টার। জামাত ইসলামের ভাইরা শুনতে পারেন, কীরকম লাগে জানাবেন।